হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট খাজার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 কাপ আটার জন্য 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এটাকে একটু ভালো করে হাত দিয়ে ডলে ডলে ময়ান করে নিতে হবে। আর ময়ান করা হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমনভাবে তৈরি করবেন যেন বেশি সফটও না হয়, আবার যেন বেশি শক্তও না হয়, এমনভাবে ডোটা তৈরি করতে হবে। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা অনায়াসে এই খাজার রেসিপিটা তৈরি করতে পারবেন। আর আজকে এটা আমি খুবই সহজ এবং সিম্পলভাবে দেখিয়েছি। অনেকে অনেক কঠিন করে দেখিয়ে এটা তৈরি করে। আমি আজকে একেবারে সিম্পলভাবে কিভাবে পারফেক্টলি এই রেসিপিটা করা যায় সেটাই শেয়ার করব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এদিকে আমি 3 টেবিল চামচ তেলের সাথে 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার মিশিয়ে এটাকে একটা গোলা তৈরি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের এই গোলাটা আপনারা নিশ্চয়ই তৈরি করে নেবেন। এখন ফিরে আসছে আধা ঘন্টা পর। আটাটা আমার অনেকটা সফট হয়ে গেছে। এখন এটাকে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে মথে নিতে হবে। এখন এখান থেকে অল্প অল্প করে এরকম করে টুকরা টুকরা করে রাখছি, যাতে করে সমস্ত রুটিগুলো সমান হয়। এখন একটা নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা এমনভাবে বেলতে হবে যেন পাতলা হয়, বেশি মোটা করা যাবে না, একেবারে পাতলা করে এই রুটিটা বানিয়ে নিতে হবে। তো এভাবে করেই আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আমি 5টা রুটি তৈরি করে নিয়েছি প্রথমেই, আর এই 5টা দিয়েই একটা খাজার রোল তৈরি করব। তো আমি 5টাতেই এই কর্নফ্লাওয়ারের যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা মাখিয়ে নেব। একটার পর একটা রেখে এভাবে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। প্রত্যেকটা রুটি দেওয়ার পরেই কর্নফ্লাওয়ারের ওই গোলাটা দিয়ে আর একটু মাখিয়ে নিতে হবে, তারপরে আরেকটা রুটি দিয়ে দিতে হবে। এভাবে করেই আমি 5টা রুটি এক জায়গায় করে একটা রোল বানিয়ে নেব। তো 5টা রুটি হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন এভাবে মুড়িয়ে একটা রোল তৈরি করে নেব।
একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে মুখটা খুলে না যায়। তো দেখতেই পারছেন রোলটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেব। প্রথমে সাইডটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এভাবে সমান ভাগে কয়েকটা টুকরা করে কেটে নিতে হবে। দেখুন এটা মধ্যে কতটা ভাঁজ পড়েছে, আর এটা দেখেই নিশ্চয় বুঝতে পারছেন যে এই খাজাটা কতটা পারফেক্ট হবে। এখন একটা বেলুনের সাহায্যে আলতো করে চেপে এভাবে বেলে একটু বড় করে নিতে হবে। এভাবে সবকটা আমি তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে এখন সরাসরি চলে যাচ্ছি চুলাতে। তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হতে থাকবে তখনই আমি দিয়ে দিচ্ছি এই খাজাগুলো। মিডিয়াম টু লো হিটে এই খাজাগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখুন খাজাগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর মধ্যের ভাঁজগুলো কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তো এভাবে করেই আমি ব্রাউন কালার করে সবগুলো খাজা ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি এগুলো। আগে থেকে আমি চুলায় বসিয়ে দিয়েছি গুড়। এখানে 1 কাপ পরিমাণে গুড়ের সাথে আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। এখন এটা জাল দিয়ে গলিয়ে নিতে হবে গুড়টাকে। যখন গুড়ের শিরাটা অনেকটা ঘন হয়ে যাবে তখন এই খাজাগুলো আমি দিয়ে দেব। দেখতে পারছেন আমার শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা হাত দিয়ে চেক করে দেখে নিতে পারেন। হাতের মাঝখানে যখন একটা চেটপেটে ভাব চলে আসবে তখনই এই খাজাগুলো এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো এভাবে একটু নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট এটাকে শিরায় ডুবিয়ে রেখে তুলে নিতে হবে। তো সবগুলো খাজা এভাবে ডুবিয়ে আমি তুলে নিচ্ছি। এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা মনে হয় আর বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিন। এটার প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এই সহজ এবং সিম্পল খাজার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।